ভাবুন তো, একটা দেশ যার নাম শুনলে যুদ্ধ, ধ্বংস আর আতঙ্কের ছবি চোখে ভেসে ওঠে, কিন্তু সেই দেশটার ভিতরেই লুকিয়ে আছে নীল পানির হ্রদ, বরফ ঢাকা পাহাড়, হাজার বছরের পুরনো রহস্য আর এমন কিছু স্থান যেগুলো আজও বিজ্ঞানীকে পুরোপুরি বুঝে উঠতে পারেনি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব আফগানিস্তানের কিছু সবচেয়ে রহস্যময় সুন্দর স্থান যেগুলোর কথা খুব কম মানুষই জানে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আফগানিস্তান শুধু যুদ্ধের দেশ নয়, সিল্ক রোডের গুরুত্বপূর্ণ অংশ, বৌদ্ধ, ইসলামিক ও গ্রিক সভ্যতার মিলনস্থল, পাহাড়, উপত্যকা আর মরুভূমির দেশ। হাজার বছর ধরে এখানে এসেছে ব্যবসায়ী, সাধু, সেনা আর অভিযাত্রীরা, আর রেখে গেছে রহস্য। আফগানিস্তানের বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়কর বামিয়ান উপত্যকা। এখানে একসময় দাঁড়িয়েছিল বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। উচ্চতা প্রায় 170 ফুট। তৈরি হয়েছিল প্রায় 1500 বছর আগে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, আধুনিক যন্ত্র ছাড়া এত বিশাল মূর্তি কিভাবে তৈরি হলো? পাহাড় কেটে এমনকি নিখুঁত শিল্পকর্ম সম্ভব কিভাবে? আজ মূর্তিগুলো ধ্বংস হয়ে গেছে, কিন্তু পাহাড়ের গুহা, দেওয়ালের চিত্রে আর নীরবতা আজও সেই রহস্য বহন করে। অনেক পর্যটক বলেন, এখানে দাঁড়ালে এক অদ্ভুত অনুভূতি হয়, যেন ইতিহাস এখনো কথা বলছে। এবার চলুন এমন এক জায়গা যেটা দেখলে মনে হবে এটা ইউরোপ না নিউজিল্যান্ড। 6টি নীল পানির হ্রদ পাহাড়ের বুক চিরে সৃষ্টি হয়েছে। পানির রং এত নীল কেন? বিজ্ঞানীরা বলে খনিজ পদার্থের কারণে, কিন্তু স্থানীয়রা বলে এটা মহান আল্লাহর অলৌকিক নিদর্শন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নামের সঙ্গে জড়িত কিংবদন্তি আছে। সবচেয়ে রহস্যময় বিষয় হলো, হ্রদের পানি কখনো পুরো শুকায় না, শান্ত, নীরব অথচ ভয়ঙ্কর সুন্দর। প্রায় 2500 বছর আগে তৈরি হেরাতের দুর্গ। শোনা যায় আলেকজান্ডার the great নিজে এই দুর্গের সঙ্গে জড়িত ছিলেন। এই দুর্গ দেখেছেন সাম্রাজ্যের পতন, রক্তক্ষয়ী যুদ্ধ, ভূমিকম্প ও ধ্বংস, তবুও আজও দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো, কিভাবে এই দুর্গ এত শতাব্দী টিকে আছে? কোনো প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল? সবুজ পাহাড়, বয়ে চলা নদী আর প্রাকৃতিক দুর্গের মতো গঠন পাঞ্জশির উপত্যকা। কারণ বহু শক্তিশালী সেনাবাহিনী আধুনিক অস্ত্র নিয়েও এখনও পুরোপুরি জয় হতে পারেনি।
ভৌগোলিক গঠন এত নিখুঁত যেন প্রকৃতি নিজেই একে রক্ষা করে। অনেকে বিশ্বাস করে এই উপত্যকার মধ্যে আছে প্রাচীন গোপন সুড়ঙ্গ ও লুকানো পথ। আফগানিস্তানের সবচেয়ে রহস্যময় অঞ্চল নুরিস্তান। একসময় এর নাম ছিল কাফিরিস্তান। অনেকে বলেন এরা প্রাচীন কোনো হারানো সভ্যতার বংশধর। সত্যি কি তাই, নাকি শুধু গল্প? আফগানিস্তান মানেই শুধু যুদ্ধ নয়। হয়তো একদিন এই দেশকে আমরা চিনব তার প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, মতামত কমেন্টে লিখুন, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।